সংস্কারের প্রথম ধাক্কায় কুপুকাত হয়ে গেছে জামা সংস্কার আগে নাকি নির্বাচন আগে সংস্কার বড় হবে নাকি ছোট হবে এই সকল বিষয়ে সবচেয়ে বেশি সাপোর্ট করছে বাংলাদেশ জামাত ইসলাম এবং এমসিপি সরকার কি সংস্কার করছে গতকালকে রাতে সরকারের সংস্কারের সবচেয়ে বড় একটা চাপটা সামনে এসেছে আর এই সংস্কারের ইস্যু সামনে আসার পর জামাত ইসলাম তারা তাদের অবস্থান কতটুকু হারিয়েছেন নাকি অর্জন করেছেন সেইটা এখন প্রশ্নের সম্মুখে খুব প্রকাশ করছে খুদ জামাত ইসলামের নেতা কর্মীরা যে সংস্কারের প্রথম ধাক্কায় কুপুকাত হয়ে গেছে জামাত ট্যাগ কি যে এখন জামাতের গতকালকে মুক্তিযুদ্ধের সংজ্ঞায় পরিবর্তন আনা হয়েছে সংজ্ঞায় পরিবর্তন এনে যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেই সংজ্ঞায় কাদের বিরুদ্ধে কোন কোন সংগঠন দল বা গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণকারীদেরকে বীর মুক্তিযুদ্ধ বলা হবে সেটি স্পষ্ট করা হয়েছে নতুন সংজ্ঞায় বলা হয়েছে মুক্তিযুদ্ধ অর্থ ১৬ ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামায়াতে ইসলামী, নেজাম ইসলামী এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে পরিচালিত যুদ্ধ। মুক্তিযুদ্ধের সঙ্গায়। তৎকালীন জামায়াতে ইসলামের নাম উল্লেখ করা হয়েছে। জামাতের নেতাকর্মীরা এটা মানতে নারাজ। যে ১৯৭ সালে জামাতের ভূমিকা জামাতের বিরুদ্ধে যারা লড়াই করেছে তারাই এখন বীর মুক্তিযোদ্ধা আর এই সংস্কার যখন সামনে আসছে। আজকে সারা দিন দেখেছেন জামাত এটা নিয়ে ব্যাপক পরিমাণ রিয়াকশন দিয়েছে বলা হয়েছে উপরুক্ত দল সংগঠন বা গোষ্ঠীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশ গ্রহণ করেছেন এরূপ সকল বেসামরিক নাগরিক ওই সময় যাদের বয়স সরকার নির্ধারিত সর্বনিম্নের মধ্যে তাদেরকে বীর মুক্তিযোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে মানে বিভিন্ন ক্রাইটেরিয়াতে 1971 সালের বিতর্কিত ভূমিকার জন্য জামাত ইসলাম আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে এরকম কয়েকবার আমরা শুনছি যে গোলাম আজম শাহেপতিনি কি বলা হয় যে তৎকালীন প্রেক্ষাপটে এটার জন্য ক্ষমা চেয়েছিলেন สมত পাকিস্তান থেকে বিট আয়শা যখন বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ হলো কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে গোলাম আজমের বাংলায় এই শব্দটা ব্যবহারে সুযোগ কিন্তু নাই 1971 থেকে আজকে দিন পর্যন্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা এই ইস্যুটা গোড়ভাবেই কিন্তু ধামা চাপা পড়ছে না ইতিহাস বারবার ফিরে আসছে আর জামাত ইসলামের জন্য এই মুহূর্তে বর্তমান সরকারের প্রতি যে সংস্কারের সাপোর্টিং এর যে কি বলা হচ্ছে ইস্যুগুলো আমরা দেখছি সেখানে এই বিষয়টা আসার পর স্বাভাবিকভাবে জামাত অনেকটা মন খারাপ করেছে তবে জামাতের নেতা কর্মীরা একাত্তর তুলনায় ২৪ কে তারা বেশি মূল্যায়ন করতে চান এমনটা অনেকে বলছেন দেখা যাক জামাত আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া কি জানায়